48 ঘন্টার মধ্যে এটি আমাদের তৃতীয় অপারেশন। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী সব এয়ারলাইন্সকে সতর্ক করে দিয়েছে যে বেনগুরিয়ান বিমানবন্দর নিরাপদ না বিমান চলাচলের জন্য। গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই বিমানবন্দর অনিরাপদই থাকবে, এমন হুঙ্কার দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুথি। ইসরায়েলে হামলা করে নিঃশ্বাস শীতল করা এই হুমকি দেয়া হয়েছে পৃথিবীর সব এয়ারলাইন্সকে। ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা জানান, বেনগুরিয়ান বিমানবন্দর এখন আর নিরাপদ না। এই বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করতে গাজায় ত্রাণ সরবরাহ স্বাভাবিক করতে হবে। দফায় দফায় এভাবেই ইসরায়েলে চলছে হু-থি-দে-র ভয়ঙ্কর অপারেশন। বৃহস্পতিবার আর শুক্রবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই বিমানবন্দর টার্গেট করা হয়েছে। সাইরেনের বিপদ সংকেতে বারবার প্রকম্পিত হয়েছে ইসরায়েলের ভূখণ্ড।